হাই কোয়ালিটির পার্সেন্টেজের গরু। আপনার অরণখোলাতে যতগুলা খামার আছে প্রত্যেকটা খামারের সাথে কম্পেয়ার করে যাচাই করে দেখতে পারবেন যে আমার গরুগুলো ভালো কি খারাপ। যদি পার্সেন্টেজ কোয়ালিটি সম্পূর্ণ গরু দিতে হয় তাহলে আপনারা ক্রয় করেন, আর যদি খারাপ হয় তাহলে ক্রয় করার দরকার নেই।
মামা আসসালামু আলাইকুম, কেমন আছেন মামা?
ওয়ালাইকুম আসসালাম, আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ মামা ভালো আছি। তো সকলেই চেনে, তারপর নতুন দর্শকদের উদ্দেশ্যে ঠিকানা এবং পরিচয়টা একটু বলে দেন।
নতুন দর্শকের উদ্দেশ্যে ঠিকানা, আমার নাম মোহাম্মদ রবিউল ইসলাম, জেলা পাবনা, ঈশ্বরদী থানা, অরণখোলা পশু হাটের পাশেই আমার খামার, আর খামারের নাম হচ্ছে জুবাই ডেয়ারি ফার্ম।
আচ্ছা, আজকের প্রোগ্রামে কতগুলো এবং কি কি জাতের গরু থাকছে?
আজকে প্রোগ্রামে যে ছয়টা গরু দর্শকের উদ্দেশ্যে দেখাবো, ছয়টা গরুই আপনার হলস্টাইন ফ্রিজিয়ান, রেড ফ্রিজিয়ান আছে, হ্যাঁ, এবং একশোর ভিতরে একশো, ছয়টা যে গরু দেখাইছি ছয়টা গরু একশো একশো, আপনি পার্সেন্টেজ মানের কোয়ালিটি বলেন,
হুম হুম আচ্ছা আচ্ছা, ছয়টা করে সেরা মানের গরু দেখাবেন।
হ্যাঁ একদম সেরা মানের গরু।
আচ্ছা, তো চলেন আমরা গরুগুলো দেখাই আর এগুলোর দরদাম বয়স সম্পর্কে একটু জানান দর্শকদের।
আচ্ছা দেখান,
মামা আমরা প্রথমেই সিরিয়ালের এক নম্বরে সাদা কালো রঙের একটি গরু দেখতে পাচ্ছি। কি জাতের গরু মামা এটা?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, হ্যাঁ হ্যাঁ বকনা, এটা হচ্ছে এশিয়াই বীজের বাচ্চা।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটি বকনা।
এটা
আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন আছে?
বয়সটা ওই আট মাস প্লাস মাইনাস।
আট মাস প্লাস মাইনাস বয়স আছে না?
হ্যাঁ হ্যাঁ,
খাওয়া দাওয়া সুস্থ সবল।
সম্পূর্ণ সুস্থ সবল, দেখতেই তো পাচ্ছেন।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন আট মাস বয়সের একটি বাচ্চা, একদম সুস্থ সবল বাচ্চা, এবং তলাবারটাও দেখতে পাচ্ছেন
হুম, দেখেন, দেখছেন জায়গা কত,
এক টোকনা ওলান দেখতে পাচ্ছেন, এবং এই পাশ থেকেও দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা খুবই দারুণ একটি গরু।
হুম, কোয়ালিটি সম্পন্ন বাচ্চা।
আচ্ছা,
মাথা দেখেন খোপার মতো, ঝুটির মতো, কানগুলো কত ছোট, আর চুল কত দেখছেন কানের গোড়ে।
দামটা কেমন রাখছেন এটার?
দাম এক আর দুই লটে দেব,
এক এবং দুই, দুইটা বাচ্চা জোড়া করেছেন।
হ্যাঁ জোড়া করে লটে দেব।
আচ্ছা, চলেন আমরা জোড়ার বাচ্চাটি দেখে। এই পাশে আমরা সিরিয়ালের দ্বিতীয় নম্বর যে গরুটি দেখতে পাচ্ছি জোড়ার বাচ্চাটি, কি জাতের এটা?
এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা হচ্ছে ADL বীজের বাচ্চা।
হলিস ADL বীজের বাচ্চা না?
জি
ADL এর বাচ্চা দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন, হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ, হলস্টাইন ফ্রিজিয়ান,
এটার বয়সটা কেমন আছে মামা?
এটাও ওই আট মাস প্লাস মাইনাস, একদম সেম।
আট মাস প্লাস মাইনাস বয়স আছে, একেবারে সুস্থ সবল।
এবং আপনি হ্যাঁ সুস্থ সবল, এবং দেখান আপনার একটা গ্রোথ সম্পন্ন বাচ্চা, হুম,
তলাবারটাও দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, চারটা নিপল চার জায়গা আছে,
হাই হাই কোয়ালিটি দেখছেন, এটুকু বাচ্চা তলা কত দেখছেন, হ্যাঁ, আর তলা না থাকলে দুধ আসবে কোথার থেকে।
খুবই দারুণ ওলান। হ্যাঁ আচ্ছা আচ্ছা,
এবং কানগুলো দেখেন কত ছোট,
এই গরুটির দাম আর এক এবং দুই, দুইটা বাচ্চা তো জোড়া করেছেন না?
হ্যাঁ, দুটা বাচ্চা জোড়া।
আচ্ছা, এই জোড়াটির দাম কেমন রাখছেন মামা?
এই জোড়াটার দাম রাখেছি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার।
হ্যাঁ,
দরদামের সুযোগ আছে?
দরদামের সুযোগ নাই, কোনো স্কোপ নাই।
আচ্ছা,
সেক্ষেত্রে যদি কোনো দর্শকের পছন্দ হয়, হ্যাঁ, সেক্ষেত্রে ধরেন যে এক দুই হাজার টাকা আপনার হচ্ছে ইয়া করা যাইতে পারে।
হ্যাঁ, এক দেড় হাজার সম্মানই করবেন।
হ্যাঁ, সম্মানী এক দুই হাজার।
চলেন আমরা পরবর্তী গরুগুলো দেখি।
আচ্ছা
মামা আমরা এই পাশে সিরিয়ালের তিন নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু দেখতে পাচ্ছি। কি জাতের গরু এটা?
জি, এটাও এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান, তবে রেড ফ্রিজিয়ান এটা।
এটা হচ্ছে রেড ফ্রিজিয়ান জাতের একটি বকনা।
জি জি, এবং জাতমান কোয়ালিটি, জাতমান কোয়ালিটি একশো একশো, বুঝছেন?
আচ্ছা, মাশাআল্লাহ গ্রোথটা তো অনেক ভালো আছে, গ্রোথটা অনেক সুন্দর গ্রোথ আছে বাচ্চাটির।
হ্যাঁ, আর এর গ্রোথটা দেখেন কত সুন্দর গ্রোথ, মাজার শেপটা দেখেন, ডবল বডির বাচ্চা।
হুম হুম বয়সটা কেমন আছে মামা?
এটার বয়স নয় মাস প্লাস আছে।
নয় মাস প্লাস বয়স আছে এবং খাওয়া দাওয়া তো দেখতেই পাচ্ছেন একদম সুস্থ সবল বাচ্চা।
জি হ্যাঁ, একদম সম্পূর্ণ সুস্থ সবল।
হুম এবং ওলান পালানটাও দেখতে পাচ্ছেন,
দেখেন উলান, উলান দেখেন, বুঝেছেন?
নিপলগুলো দেখতে পাচ্ছেন, খুবই দারুণ আছে।
হ্যাঁ
এবং এই পাশ থেকে যদি একটু দেখে, এবং এই পাশ থেকেও দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা রেড ফ্রিজিয়ান জাতের বকনা।
জি,
আচ্ছা, এই বাচ্চাটি সিঙ্গেলে কেমন দাম রাখছেন মামা?
এটা সিম্বারের দাম রাখতে বাহাত্তর হাজার টাকা।
বাহাত্তর হাজার টাকা সিঙ্গেলে দাম রাখছেন।
হ্যাঁ হ্যাঁ, এবং এটাও ওই ওইভাবে দরদাম করার মতো সুযোগ নাই।
এটা কি দরদামের সুযোগ আছে?
সেক্ষেত্রে হয়তো দেখা যাচ্ছে এক আধ হাজার টাকা ওনাকে সম্মানী করা যাইতে পারে।
আচ্ছা আচ্ছা, চলেন আমরা চার নম্বর গরুটি দেখাই।
আচ্ছা দেখান।
আমরা এই পাশে সিরিয়ালের চার নাম্বার যে গরুটি দেখতে পাচ্ছি মামা, কি জাতের গরু এটা?
জি, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান এডিএল বীজের বাচ্চা এটা।
আচ্ছা, এডিএল বীজের হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটি বকনা।
জি জি জি, এটা আপনার এগারোশো পঞ্চান্ন বলের বাচ্চা।
আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন আছে এটার?
এটা বয়স দশ প্লাস আছে এবং হ্যাঁ, এবং কোয়ালিটি সম্পন্ন গরু।
দশ মাস প্লাস বয়স।
আপনি গরু দেখলে তো বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা, দশ মাস প্লাস বয়স।
এরপরে আর গরু হয় না।
এগুলো থেকে দুধ কেমন আসতে পারে?
এগুলার থেকে দুধ প্রথম বিয়ানে ধরেন যে আপনার ষোলো সতেরো দুধ পাওয়া যাবে এগুলা।
ষোলো সতেরো লিটার প্রথম বিয়ানি দুধ আসবে।
হ্যাঁ হ্যাঁ, প্রথম বিয়ানে, এবং কোয়ালিটি সম্পন্ন বাচ্চা।
আচ্ছা আচ্ছা,
দেখেন নিপুলগুলা দেখান।
তলাবারটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, চারটা নিপুল চার জায়গায় আছে, খুবই দারুণ স্পেস নিয়ে এবং একদম হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল গরু।
হুম, হ্যাঁ, আর মাজার শেপটা দেখেন কত সুন্দর, কোয়ালিটি সম্পন্ন গরু। হ্যাঁ, একদম কোয়ালিটি সম্পন্ন।
দামটা রাখছেন কত মামা?
এটার দাম রাখছে বিরাশি হাজার টাকা।
বিরাশি হাজার টাকা।
হ্যাঁ
আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
হ্যাঁ, ওই হালকা একটু অনার করতে পারবো।
মামা সিরিয়ালের পাঁচ নম্বরে মাশাআল্লাহ খুবই দারুণ একটি কালারফুল গরু দেখতে পাচ্ছি আমরা।
জি, এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটাও এডিএল বীজের বাচ্চা।
কি জাতের গরু মামা এটা? এডিএল বীজের হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটি বকনা,
হ্যাঁ, এটাও এগারোশো এগারোশো পঞ্চান্ন।
এগারোশো পঞ্চান্ন নম্বর বুলের বাচ্চা।
জি জি,
আচ্ছা আচ্ছা, এটার কালার কম্বিনেশনটা তো মাশাআল্লাহ খুবই দারুণ।
এবং হ্যাঁ, এবং কোয়ালিটি সম্পন্ন। আজকে যে দর্শকের উদ্দেশ্যে ছয়টা গরু দেখাবো, ছয়টাই মনে করেন যে জাত মান দিক দিয়ে আল্লাহর রহমতে একশোর একশো।
হুম হুম এটার বয়সটা কেমন আছে মামা?
এটার বয়সও আপনার নয় মাস প্লাস আছে।
নয় মাস প্লাস বয়স আছে না?
হ্যাঁ,
দর্শক বন্ধুরা তলাবারটাও দেখতে পাচ্ছেন, চারটা নিপল চার জায়গায় আছে, খুবই দারুণ স্পেস নিয়ে আছে।
হ্যাঁ দেখান। আর গরুর আপনি কত সুন্দর গ্রোথ এই গরুটা দেখেন। মানে এইসব গরু নিয়ে কোনো দর্শক যদি খামারি তৈরি করেন, আল্লাহর রহমতে এইসব গরুতে লস নাই।
হুম হুম আচ্ছা আচ্ছা, লস হবে না,
হুম, কোয়ালিটি সম্পন্ন গরু যাকে বলে, আপনি পার্সেন্টেজ বলেন আর যেদিক দিয়েই বলেন, কোয়ালিটি সম্পন্ন।
কোয়ালিটি সম্পন্ন গরু। দামটা রাখছেন কত এটার?
এটার দাম রাখছে পঁচাত্তর হাজার।
পঁচাত্তর হাজার টাকা।
জি
আচ্ছা, কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে কথা বলে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ নিতে পারবে।
চলেন আমরা পরবর্তী গরুটি দেখ।
আচ্ছা দেখান।
আমরা এই পাশে সিরিয়ালের ছয় নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু দেখতে পাচ্ছি।
জি, এটাও হলস্টাইন ফ্রিজিয়ান, এটাও আপনার ADL বীজের বাচ্চা।
এটা কি জাতের গরু? এটাও ADL বীজের বাচ্চা।
হ্যাঁ, ADL বীজের বাচ্চা। এবং ওই যে অনেক মানুষ বলে না যে রানী শঙ্কর, রানী শঙ্কর, সে রানী শঙ্কর ধরেন, আসলে তো রানী শঙ্কর বলতে কোনো জাত নাই,
হুম হুম আচ্ছা আচ্ছা, সৌন্দর্য কারণে বলে, একেবারেই সাদা, এজন্য রানী শঙ্কর বলা হয় এগুলোকে।
সৌন্দর্য কারণে আমরা নাম ফেলেছি রানী শঙ্কর। হ্যাঁ, এবং কোয়ালিটি সম্পন্ন। দেখেন গলাটা কত চিকন, কোনো কম্বল নাই, চামড়াটা কত পাতলা দিয়েছেন।
আচ্ছা দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন চামড়া পাতলা, গলা চিকন।
হ্যাঁ হ্যাঁ, আর মাথার শেপটা দেখেন কত ছোট মাথা ইয়েটা, মানে কোয়ালিটি সম্পন্ন গরু।
আচ্ছা আচ্ছা, মাথাটা ছোট আছে এবং
মানে এইসব গরু নিয়ে এত এত বর্ণনা দিতে হবে না।
তলাবারটাও আমরা একটু আপনাদেরকে দেখাই।
হ্যাঁ দেখান।
দর্শক বন্ধুরা দেখতে পারলেন তলাবারটাও খুবই দারুণ আছে।
হ্যাঁ, এবং ডবল বডির বাচ্চা,
আচ্ছা আচ্ছা, এই গরুটির দাম কেমন রাখছেন মামা?
এটার দাম রাখছি এক লক্ষ পাঁচ হাজার টাকা।
এক লক্ষ পাঁচ হাজার টাকা।
জি
আলোচনা সাপেক্ষে নিতে পারবে,
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে নিতে পারবে, তবে বেশি এখানে ইয়ে করার সুযোগ নাই, সুযোগ নাই, কারণ কোয়ালিটি সম্পন্ন বাচ্চা।
বেশি দরদামের সুযোগ নেই।
আর এটা ধরেন যে এগারো প্লাস বয়স, আর ধরেন যে দুই আড়াই মাস পরে এটা কনসেপ্টে আসবে।
আচ্ছা আচ্ছা, দুই আড়াই মাস পরে হিটে চলে আসবে। হ্যাঁ
হ্যাঁ, দুই আড়াই মাস পরে এটা হেঁটে চলে আসবে। আমার আমি যে দর্শকের উদ্দেশ্যে যে গরুগুলো দেখালাম, হ্যাঁ, তার মধ্যে ধরেন যে প্রত্যেকটা গরু আপনার পার্সেন্টেজ বলেন, হ্যাঁ, আর কোয়ালিটি দিক দিক বলেন, আল্লাহর রহমতে সবই একশো একশো। এইসব গরু নিয়ে কোনো দর্শক যেতে নাই, সেই দর্শক ক্ষতির ইয়ে হবে না, মুখোমুখি হবে না, আল্লাহর রহমতে উপকারী হবে। তাই আমার কথা হচ্ছে যে কোনো দর্শক নিলে, গরু নিলে দেখে শুনে যাচাই বাছাই করে নেন, আমার থেকে যে নিতে হবে এমন না, আপনারা যেখানে ভালো পাবেন সেখান থেকেই নেবেন।
আচ্ছা, জাতমান বুঝে শুনে তারপর সংগ্রহ করবেন।
হ্যাঁ, অবশ্যই জাতমান আগে ইয়া করবেন, জাতমান দেখে শুনে তারপরে ক্রয় করবেন, আমার থেকে যে করতে হবে এমন না। আর আর একটা জিনিস বলতে, যেসব ভাইরা প্রবাসে আছে, ধরেন গরু খামারে এসে দেখতে দেখে নিতে পারবে না, সেসব ভাইয়ের উদ্দেশ্যে বলছি আপনারা গরু দিতে থেকে পছন্দ হয়ে যায়।
মামা এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
জি, দর্শকের উদ্দেশ্যে আমার বলার মতো একটা কথাই আছে যে আমি যে গরুগুলো দেখালাম আজকে ছয়টা গরু, আপনারা এখানে অনেকগুলো খামার আছে, আপনারা প্রত্যেকটা খামারের ভিডিও তো দেখেন, প্রতিবেদন দেখেন, দেখে কম্পেয়ার করে যাচাই বাছাই করে দেখবেন যে আপনি যে গরুগুলো দেখালাম এই গরুগুলোর জাতমান কোয়ালিটি খারাপ কি ভালো, আপনারা দেখলে তো বুঝতে পারবেন।
হুম হুম অবশ্যই।
আর আরেকটা জিনিস আমি বলি, যারা নতুন উদ্যোক্তা খামারি নতুন করবেন তাদের উদ্দেশ্যে একটি কথা বলতে চাই, আপনারা খামারি করলে যেখান থেকেই আপনারা গরু কিনেন যাচাই বাছাই করে গরুর কোয়ালিটি সম্পূর্ণ দেখে আপনারা কিনবেন, তাহলে ক্ষতিগ্রস্ত হবেন না।
আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে আপনার ফোন নাম্বারটা একটু বলেন, আমি স্ক্রিনে দিয়ে দেবো আপনার number.
আমার phone number zero one seven nine five double seven zero four seven three, এটাও আমার imo number, contact number, WhatsApp number.
ঠিক আছে মামা, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আপনাকেও অসংখ্য ধন্যবাদ।